নমস্কার। শঙ্খ ঘোষের কবিতা কবর। আমার জন্য একটুখানি কবর খোঁড়ো সর্বসহা, লজ্জা লুকোই কাঁচা মাটির তলে, গোপন রক্ত যা কিছুটুক আছে আমার শরীরে, তার সবটুকুতেই শস্য যেন ফলে। কঠিন মাটির ছোঁয়া বাতাস পেয়েছি এই সমস্ত দিন, নিচে কি তার একটুও নয় ভিজে? ছড়িয়ে দেব দুহাতে তার প্রাণাঞ্জলি বসুন্ধরা, যেটুকু পাই প্রাণের দিশা নিজে। ক্ষীণায়ু এ জীবন আমার ছিল শুধুই আগলে রাখা, তোমার কোনো কাজেই লাগেনি তা। পথের কোণে ভরসাহারা পড়েছিলাম সারাটা দিন, আজকে আমাকে গ্রহণ করো মিতা, আর কিছু নয়, তোমার সূর্য আলো তোমারই থাক, আমায় শুধু একটু কবর দিও। চাই না আমি সবুজ ঘাসের ভরা নিবিড় ঢাকনাটুকু, মরা ঘাসেই মিলুক উত্তরীয়। লজ্জা ব্যথা অপমানে উপেক্ষাতে ভরা আকাশ ভেঙেছে কোন জীবন পাত্রখানি। এ যদি হয় দুঃখ আমার, তোমায় নয় তো এ অভিযোগ, মর্মে আমার দীর্ঘ বোঝা টানি। সেদিন গেছে যখন আমি বোবা চোখে চেয়েছিলাম সীমাহীন ওই নির্মমতার দিকে। অভিশাপ যে নয় এ বরং নির্মমতাই আশীর্বাদ হে বসুধা, আজ তা শেখেনি কে? রক্ত ভরা বীভৎসতায় ভরেছে তার শীর্ণ মাটি, রিক্ত শুধু আমাদের এই গাটা। টানা টানা চক্ষু ছিঁড়ে উপচে পড়ে শুকনো কাঁদা, থামল না আর মরু বালুর হাঁটা। যে পথ দিয়ে সূর্য গেল ছায়াপথ তার পেছনে, হারিয়ে যায় লুকিয়ে যায় মিশে ঘোড়ার খুরে থিতাল বুক অলজ্জ। সে আলোর ধারা দীপ্ত দাহ ভরেছে চোখ কিসে?
কুণ্ডলিত রাত্রিটা আজ যাবার সময় বলল আমায়, তুমি শুধু বীর্যহারার দলে, ঋজু কঠিন সব পৃথিবী হাড়ে হাড়ের ঘষা লেগে অক্ষমতা তোমার চোখের পলে। নিবেই যখন গেলাম আমি, নিভতে দিও হে পৃথিবী, আমার হাড়ে পাহাড় করো জমা। মানুষ হবার জন্য যখন যোগ্য হবে, আমার হাড়ে অস্ত্র গড়, আমায় করো ক্ষমা। নমস্কার।